গুণের গুণী আমি তোমারে জানাই, মহাপ্রভু মহাগুরু থেকে এই গুণটা বর্তমানে এসে যায়, যা তোমার মধ্যে নাই ও গো দুলালি সরকার। তাই আমার কুদ্দুস চান্দের মতো আক্কাস আলী বাবার মতো মানুষের কাছে তোমার গিয়ে সেইটা খোঁজা দরকার।
হ্যাঁ
আজকে এটা খুঁজতে পারো নাই, চিনতে পারো নাই, দেখতে পারো নাই, তাই আজও তোমার মধ্যে এই প্রশ্ন জাগে। বলছে দয়াল গো, তোমাতেও তা আছে, আমাতেও তা আছে, তাহলে তুমি কেন দয়াল আর আমি কেন শিষ্য?
হ্যাঁ গুরু শিষ্য। হ্যাঁ,
তাহলে আমার কি এমন ভুল ছিল যে ভুলের কারণে আমি হলাম শিষ্য,
তুমি হইল দয়াল গুরু।
একেবারে নিঃস্ব? তো বাবারে, গানের মধ্যে বলছে বিজ্ঞানময় বিধাতা তিনি, এই দেহে আত্মা রূপে আছেন তিনি, নবরূপে নিজেই নারায়ণ। রবুবিয়ত সঙ্গে লইয়া রেসালাত প্রকাশ করিয়া, রেসালাতের সঙ্গে মাওলাইয়াত যোগ করিয়া, এই বস্তুগত জগতের চাইতে অনেক ঊর্ধ্বে
হ্যালো।
সরাসরি এই জগতের বুকে জান্নাতের দ্বার গেল খুলিয়া, জান্নাতের দ্বার খুলে গেল। এই খোলার জন্য এই যে রূপ পাল্টায় আসতেছেন, কে আসলো? মানুষ গুরু আলীর আগমন। মাওলা আলী থেকে শুরু করে আজ পর্যন্ত আমার কুদ্দুস্তান, আমার আক্কাস আলী বাজান পর্যন্ত এই যে একজন একজন করে আসতেছে। শুরু হয়েছে সেই প্রথম যিনি গুরু ছিলেন আমার রাতে মালিক সাই, নিজেতে নিরঞ্জন। সেই সময় যখন শিষ্য তোমাকে করা হলো সৃষ্টি, ওরে সেই দিন মহাগুরু তোমার উপর দিয়া ছিল দৃষ্টি। তোমাকে যখন আপনা হইতে সৃষ্টি করিয়া জিজ্ঞাসা করা হলো, ওগো সৃষ্টি তুমি কে আমি কে, তাই খুলে বলো। সেই সময় তুমি শিষ্য রূপে বাবা ছিলেন যখন আই, তখন তোমার ভিতরে কাজ করেছিল অহংকার নামের একজনাই। যখন সেই মহাগুরু তোমাকে সৃষ্টি করলো তখন বলেছিল যে তুমি কে আর আমি কে বলো। তখন আমি বলেছিলাম, তোমার মতো শিষ্য বলেছিল তুমি তুমি আর আমি আমি। তখন তোমার ধ্বংস শুরু হলো। সেইখান থেকে আজও পর্যন্ত তুমি সেই শিষ্য শিষ্যের জায়গায়, আর যিনি গুরু তিনি গুরুর জায়গায়। আর এই গুরু বস্তুটা কি বাবারে?
আসলে স্থান কাল পাত্র ভেদ, যদি রূপের দেখা তুমি পাইতা তাহলে এই গুরু বস্তুটা যে কি তুমি সেটা সন্ধান করতে পারতা। তাই তো গানের মধ্যে এটা সাধক বলে গেছে, এই এক আসনে বসা রয় তিনজন। ও বাবা, আশা করি দয়াল কি তোমার জানার নাই বাকি, তোমার কর্মগুণে ধ্বংস হলে গো দিয়েছিলে যখন ফাঁকি। আর একটা কথা বলে গিয়েছে বাবা, আমি শিষ্য আমার নাই কোনো গুণ, দয়াল গো আমি যদি হই গো দোষী, তোমার মধ্যে কি এমন আছে একটা বেশি। ওগো শিষ্য, ওই গুণের গুণই আমি তোমারে জানাই, মহাপ্রভু মহাগুরু থেকে এই গুণটা বর্তমানে এসে যায়, যা তোমার মধ্যে নাই ওগো দুলালি সরকার। তাই আমার কুদ্দুস চান্দের মতো আক্কাস আলী বাবার মতো মানুষের কাছে তোমার গিয়ে সেইটা খোঁজা দরকার।
হ্যাঁ,
আজকে এটা খুঁজতে পারো নাই, চিনতে পারো নাই, দেখতে পারো নাই, তাই আজও তোমার মধ্যে এই প্রশ্ন জাগে যে তুমিও মানুষ আমিও মানুষ।
আমিও মানুষ। আহারে,
এই গুরু বস্তুটার খোঁজ যদি তুমি পাইতা। আরেকটা কথা বলছে দয়াল গো, সৃষ্টির সময় আদম নবীর ডান পাশ থেকে যে রুহগুলো পদ্ধতি ক্রমে সৃষ্টি হয়েছে সেইগুলো পাবে ডান আসন, যাবে জান্নাতে। না বাবা, এটাই বলে নাই বাজান? তারপর বলে যারা বাম পাশ থেকে সৃষ্টি তারা যাবে বামপন্থী হয়ে, অর্থাৎ জাহান্নামে। দয়াল গো, আমি যে যদি বামপন্থী হয়ে যাই তাহলে কি আর ক্ষমা পাবো না? ডান পাশে যাওয়ার কোনো উপায় নেই। ওরে শিষ্য, একটা কথা বলি তোমার, বলি তোমার ঠাই, আল কোরআনের মধ্যে বলেছে আমার আপে মালিক সাই। কি বলছে? যে জন এহকালেও অন্ধ সে পরকালেও অন্ধ, তার জন্য হয়ে যাবে পার খাতার গুজারা বন্ধ।
হ্যাঁ,
শুধু এহকাল পরকাল নয়, যারা আমার কুদ্দুস খানকে বিশ্বাস করে এসেছে সেই শুরু থেকে, কালু বলা যে স্বীকারোক্তিটা দিয়ে এসেছে তারা কখনো ডানপন্থী হতে পারে না। বলে ওগো দয়াল, আল্লাহ যেটা করে নাই, নবী যেটা করে নাই, গুরু কি সেইটা পারবে?
আহারে,
আসলে তুমি গুরু কি আল্লাহ কি নবী কি তুমি এইটাই চেনো নাই।
হ্যাঁ, বুঝে দেখো এক জায়গায়।
দলিলের মধ্যে আরো এসেছে, আমি নিশ্চয়ই তাদেরকে শয়তান অভিষিক্ত দলভুক্ত করে দুনিয়ার বুকে পাঠিয়েছি।
যারা দুনিয়ার বুকে আমাকে পাওয়ার আশা আকাঙ্ক্ষা রাখে না, যাদের মধ্যে ষড়রিপুর ছায়া কামকর লালসা মদমাত সূর্য ঘিরে রয়েছে। সেইটা কিভাবে? আমি যখন ইবাদত করি, আমার দয়ালের সেবা করি, আমার মনের মধ্যে একটা লোভ কাজ করে, আমি জান্নাতে যাব। যার প্রমাণ তুমি দুলালী সরকার, তোমার গানের ভাবধারায় বোঝা যায় তুমি জান্নাত চাও। তাই যখন সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছিল, যারা গুরুকে বিশ্বাস করবে, যারাই আমার দয়াল নবীর অনুসারী হবে দুনিয়ার মাঝার, এই জগতে তারাই তো পাবে মুক্তি বলি দরবারে সবার। তুমি যতই দোষ করো পাপ করো গো দুলালী সরকার, দয়াল চাইলে সবই নিস্তার তোমার মাঝার। ডানপন্থী ছিল কারা? যারা ছিল আমার মাওলা আলীর অনুসারী, যারা দয়ালকে ধারণ করেছে, স্রষ্টাকে হৃদয়ে ধারণ করেছে। আর বামপন্থী ছিল কারা? যারা আমার নবীকে বিশ্বাস করে নাই, সেইখান থেকেই বিভক্ত। তাই দলিলে আসছে, আমি তাদেরকে অন্ধদের দলভুক্ত করে আমি পাঠিয়েছি। ও বাবা, দুনিয়ার বুকে একশো একটা খুন করছে মানুষ, হত্যা, জীব হত্যা মহাপাপ। সেই মহাপাপ করে নিস্তার পাইছে বাবা, পায় নাই? কিভাবে পাইল? তার মধ্যে দয়ালের প্রেমটা জাগ্রত হয়েছিল, আমার কুদ্দুস চান্দের প্রতি তার ভালোবাসাটা জাগ্রত হয়েছিল। তাই তো ডাকাত, নিজাম ডাকাত, সে একশো একটা খুন করার পরে একজন আল্লাহর ওলি। তোমার এই জায়গা থেকে বোঝা দরকার যে ডানপন্থী কারা আর বামপন্থী কারা। তুমি যদি এইখানে দাঁড়িয়ে বলো যে ওগো দয়াল আমি ডানপন্থী হতে চাই, তুমি একটু নিজের জ্ঞান বিবেক দিয়ে চিন্তা করে দেখো যে তুমি কোন পথে আছো। যাক, তার যে কয়টা কথা ছিল আসরের ভিতরে, একে একে দয়াল আমি দিলাম বর্ণনা করে, সব হারিয়ে নিঃস্ব আমার দুলালী সরকার। আমার কুদ্দুস চান্দের আক্কাস চান্দের পরশ নাকি পাওয়া দরকার। ও বাজান, দয়ালের প্রেম।